আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপি বলল যে আওয়ামী লীগের টাকা যে রাজনীতি করছে যদি বিএনপির লোকরা প্রস্তাব করে একমাত্র তাহলে প্রস্তাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়ব বিএনপি সম্বন্ধে যে অভিযোগ করছে সেই অভিযোগের জবাব যদি বিএনপি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমা খুঁজে পাওয়া যাবে মুইতে না মুইতে না দুদু গো ও মুইতে নায়ে এই দেশেতে সোনার দুদু দুদু গো ঈদের পরে আন্দোলন আসে গো ও দুদু মুতলে হবে বন না গো সোনার দুদু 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 আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সুপ্রিয় দর্শক সোশ্যাল মিডিয়ায় বেম্পে নেতা দুদুকে নিয়ে শুধু ট্রল আর ট্রল হচ্ছে আপনারা ভিডিওর শুরুতে দেখলেন যে দুদুকে নিয়ে গান পর্যন্ত বানানো হয়েছে তো এগুলো সবাই প্রচার করতেছে ফেসবুকে আর সবাই বলা বলি শুরু করেছে যে আওয়ামী লীগের যেমন টাকলা মুরাদ ছিল বিএমপির টাকলা মুরাদ হচ্ছে এই দুধু আপনারা জানেন আওয়ামী লীগের টাকলা মুরাদ মানে এমনিতেই আল্লামা সাইদিক নিয়ে একদিন গালিগালি করে তারপরে তারেক রহমানকে গ্যালাগালি জারো সন্তান এ শেহন্তান এগুলো সব সময় বলে এমনিতেই বড় বড় কথা বলতো তো সেই সেম হয়েছে এই বিএমপি নেতা দুধু এমপি নেতা দুদুর গত পনেরো বছর ধরে আপনারা এরকম কোনো বক্তব্য শুনেছেন না কোনো বক্তব্যই শোনেননি যদি এত বড় মরদ হতো এত বড় তার মুতের যদি জোর হতো যে বঙ্গোপুর সাগরক ভাসিয়ে নিয়ে যেত যাবে এই বৈষম্য যে ছাত্র আন্দোলন নেতাকর্মীদের তো তাহলে গত পনেরো বছর মত নেই কেন গত পনেরো বছর বেলুর টাক তো সরাতে পারনি দেশ স্বাধীনের পর গান বেলুর টাক সরেছে এবং খালদা জিয়ার চিকিৎসা হয়েছে বিদেশ থেকে ঘুরে আসতে পারলো গত পনেরো বছর ধরে ছেলে মায়ের মুখ দেখেনি মা ছেলের মুখ দেখেনি কুকু মারা গেছে তারেক রহমান আসতে পারেনি তার নিজের ভাই আসতে পারেনি মাটি দিতে পারেনি এই বিএমপির এত বড় বড়ো নেতাকর্মীরা থাকতে তাহলে তারেক রহমান কেন দেশে আসতে পারলো না ভাইয়ের জানা যায় কেন শরীক হতে পারলো না এদের মুতের যদি এত জোর হয় এগুলো হচ্ছে ভুয়া কথা মিথ্যা কথা হচ্ছে মানে আওয়ামী লীগের টাকলা মুরাদ আর বিএমপির হচ্ছে দুধ এ এক হয়ে গেছে তো প্রিয় দর্শক আপনাদের দুইটা ভিডিও আমি দেখাইছি তো আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান এই দুদুকে নিয়ে অসাধারণ একটা বিশ্লেষণ করেছেন। সেখানে আর একটা ট্রলের কথা উঠে এসেছে সেটা হচ্ছে যে ঢাকাতে পরপর বৃষ্টি হচ্ছে তো সারজিস আলম একটা মানে ট্রল করে একটা পোস্ট করেছে যে ঢাকাতে এটা বৃষ্টি হচ্ছে নাকি দুদুর মূর্ত বিসর্জনের কর্মসূচি চলতেছে তো এটা নিয়ে আবার নিউজ করেছে সেটা নিয়ে আবার বিশ্লেষণ করছেন আমাদের বড় ভাই মোহাম্মদ ছলাইমান তো চলুন তার ভিডিওটা একটু দেখে আসি বিএনপি নেতা দুদু ভার্সাস হাসনাত শারজিজ এনসিপি রাজনীতির খেলা জমে উঠেছে জামাত পরিস্থিতি পর্যবেক্ষণ করছে জামাত শিবির কে জিতবে দর্শক আপনারা জানেন যে বিএনপি নেতা যাকে বিএনপির ডাক্তার মুরাদ বলা হয় ডাক্তার মুরাদ যেরকম আওয়ামী লীগের মধ্যে অশালীন কথাবার্তা বলতেন স্থানি টাইপের কথাবার্তা বলতেন সেম রোল প্লে করছেন বিএনপির দুদু তিনি কিন্তু দখলদার একজন ঢাকা বিশ্ববিদ্যালয় আলম অ্যাসোসিয়েশন দখল করেছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে চাই আমরা সেখানে প্রার্থী হতে চাই কিন্তু দুদু এসে বিনা নির্বাচনে আমদাদের উপর দখল করেছে এই দখলদার দুদু হাসনাত আবদুল্লার বক্তব্যের প্রতিবাদ করতে যে ডাক্তার মুরাদ ট্যাগ খেয়েছেন এর মানে জনগণ এখন তাকে ডাক্তার মুরাদ মনে করে দেশ ইস সেকেন্ড মুরাদ অব বাংলাদেশ অথবা মুরাদ অব বিএনপি মুরাদ ওয়াজ আওয়ামী লীগের আর মুরাদ অব বিএনপি হচ্ছে এই দুদু হাসনাত আবদুল্লাকে বলেছেন আবাল এটা আবালই বলবো এতই ছোট যে এগুলো আবালের মতো কথা বলছে হাসনাত আবদুল্লাহকে বলেছেন হাসনাত আব্দুল্লাকে থুথু দিয়ে এবং প্রসাব করে ভাসিয়ে দিতে চায় সেই অভিযোগের জবাব যদি শুধু থুতু ফেলে সেই থুতুর মধ্যে তোমার খুঁজে পাওয়া যাবে যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র তাহলে প্রস্রাবের ধরে ভেসে বঙ্গোভসাগরে গিয়ে পড়বে এই দুদু কি অশালীন কথা তো এটাকে সিরিয়াসলি পিক করছে এনসিপি নেতারা সার্জিস হাসনাতরা বা এরা দুদুকে কঠিন জবাব দিচ্ছে ট্রল করছে সোশ্যাল মিডিয়ায় দুদুকিনে তুমুল ট্রল হচ্ছে তবে এখানে একটা মজার বিষয় এই যে বিএনপি এনসিপি যে সাম্প্রতিক দ্বন্দ্ব বিশেষ করে তিনটা বিষয় নিয়ে একটা হচ্ছে ইঞ্জিনিয়ার ইশরাকের ঘটনাকে কেন্দ্র করে বিএনপি এনসিপি মুখোমুখি ইশরাককে মেয়র বানানোর দাবিতে বিএনপি বরণপন চেষ্টা করছে আর এনসিপি কর্মসূচি দিয়ে নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ মিছিল করে তারা বিএনপির বিরুদ্ধে কার্যত অবস্থান নিয়েছে মুখোমুখি অবস্থান নিয়েছে কুমিল্লায় হাসনাত আব্দুল্লাহকে ক্ষমা চাওয়ার আলটিমেটাম দিয়েছে বিএনপি আর হাসনাত আব্দুল্লাহ লোকজন রাজপথ নেমেছে তো এই বিষয়গুলো বিএনপি এনসিপি কে মুখোমুখি করেছে আর এখানে জামাত কিন্তু কোনো পক্ষ নয় এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য কেন্দ্র করে ঢাবি ভিসির পদত্যাগ প্রক্টরের পদত্যাগ ইস্যুতেও বিএনপি এনসিপি মুখোমুখি শুধু ঢাবি ভিসির পক্ষে এনসিপি জামাতের অবস্থান এক বা শিবির অবস্থান এক অন্য জায়গায় জামাত শিবির এখানে নিরপেক্ষ ইসরাকের মেয়র ঘোষণা না করা এগুলো নিয়ে বিএনপি জামাতের কোনো সে নেই কোনো বক্তব্য নেই আর দুদুর ইস্যু নিয়ে জামাত দেখছে হাসছে অনেকে শেয়ার করছে মন্তব্য করছে কিন্তু জামাতের আনঅফিসিয়াল যে একটা অবস্থান থাকে বিভিন্ন বিষয়ে জামাতের নেটিজেনদের এখানে কিন্তু একটা নিরপেক্ষ অবস্থান জামাত পরিস্থিতি দেখছে আর বাস্তব হচ্ছে জামাত যেদিকে মন নিবে তারাই জিতবে এখন বিএনপি যেভাবে মারামারি করছে মারামারিতে জামাত যেদিকে মন নিবে জামাত যে পক্ষ নিবে সেই তারাই জিতবে কিন্তু জামাত এখন একটা স্মার্ট ওয়ার্ড যে কোনো পক্ষ নিচ্ছে না কারণ এনসিপিও জামাতের শত্রু জামাতকে হত্যা করতে চায় বিএনপি করতে চায় এনসিপিও জামাতকে আমির আঘাত করতে চায় আর বিএনপি তো আঘাত করছে সার্জিসের একটা পোস্ট ঢাকায় বৃষ্টি নাকি দুদুর দেয়া কর্মসূচি সাজিস এর মানে দুদুকে ভালোভাবে বেশিং করছে এনসিপি নেতারা দুদুকে যেভাবে ট্রল করছে এনসিপি নেতাদের যে ফেসবুক রিস তাদের ফেসবুকের যে জনপ্রিয়তা বা তাদের বক্তব্য জনগণের কাছে বা তরুণ প্রজন্মের কাছে যেভাবে যায় বা তরুণ প্রজন্মকে যেভাবে প্রভাবিত করে সেটা তার রহমানও পারেন না আর দুদুদের তো ফেসবুক আইডির নামও আমি জানি না আছে আমি জানি কিন্তু কিছু না অতএব এক সার্জিসের পোস্টে যে পরিমাণ মানুষ দেখে ওই রকম একশো দুদু ভর্তা করলে ওই পরিমাণ মানুষ দেখে না তবে সেই সার্জিসরা দুদুদের যেভাবে ধরেছেন দুদুদের কপালে দুঃখ আছে অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে দুধুদের ইমেজ নষ্ট হচ্ছে দুদুদেরকে এখন মানুষ ডাক্তার মুরাদ মনে করছে আর জামাত শিবির যদি একটা পক্ষ নেয় তাহলে তো দুদুর একদম যায় অপমানিত লাঞ্ছিত হওয়ার দিক থেকে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি চলে এনসিপি নেতা বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন বিএনপি নেতারা যদি একত্রে প্রস্তাব করে দেন তাহলে এই প্রস্রাবের তরে ভেসে যাবে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা এমন কোনো কথা বলবা না যে কথার দায়িত্ব নিতে পারবা না তার এই বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে দুদুর দেওয়া এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপি আরেক নেতা শারজি আলম সন্ধ্যা দুই চেষ্টা দেন বিশ তারিখ মঙ্গলবার দুপুর থেকে কয়েক দফায় বৃষ্টি হয়েছে রাজধানী ঢাকায় এগুলো বৃষ্টি নাকি দুদুর দেয়া কর্মসূচি দ্বিধায় পড়েছেন শারজি চালম দুদু এইভাবে যে ট্রলের শিকার হচ্ছে এটা দুদুর জন্য অত্যন্ত লজ্জাকর অ দুদুর বক্তব্যের প্রতিক্রিয়া সার্জিস আলম সর্বশেষ পোস্টে লেখেন ঢাকায় মুসুলদার যেটা হচ্ছে সেটি বৃষ্টি নাকি দুদু ভাইয়ের দেয় কর্মসূচি এর আগে আরেক পোস্টে তিনি লিখেছেন এত কিছু না করে বিগত ষোলো বছরে দুদু ভাই একটা গণপ্রসাব কর্মসূচি ডাক দিলেই পারতেন মানে তাহলে আসিনা পতন হয়ে যেত তো দর্শক সামগ্রিকভাবে বিএনপি দুদু এভাবে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ছে বেকায়দায় পড়ছে লজ্জাকর পরিস্থিতিতে পড়ছে এবং জামাত যদি কোনো একটা পক্ষ নেয় তাহলে সে আরো বেকায়দায় পড়বে তা জামাত পরিস্থিতি দেখছে অনেকে মজা নিচ্ছে ভালো তা রাজনীতিতে এই বিষয়গুলো মানে একটার মধ্যে দিয়ে একটা ঢাকা পড়ে যেমন হাসনাদ যে কথা বলেছেন বিএনপি যদি সঠিক ভাষায় প্রতিবাদ করতে পারত তাহলে হাসনাথ বেকায় দেয়া পড়তাম গিয়ে প্রসাপ টসাপ বলে বরং হাসনাথকে এগিয়ে দিলেন বিএনপি সুপ্রিয় দর্শক আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্তই পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহামুলিল্লাহ